নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার কাজগুলিতে মনোযোগ দিন এবং দিনের শেষে আপনি দৃশ্যমান ফলাফল দেখতে পাবেন। আপনার সময় নেওয়া এবং পরবর্তী পদক্ষেপগুলি নিয়ে প্রতিফলিত হওয়া ঠিক আছে। ক্যারিয়ার অগ্রগতি স্থির থাকবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টার প্রয়োজন হবে। কর্মজীবনে এটি নতুন সুযোগ অনুসন্ধান করার এবং একটি সক্রিয় মনোভাব গ্রহণ করার একটি ভালো দিন। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগতভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে কিছু বিলম্ব হতে পারে। আর্থিকভাবে এটি আপনার ব্যয় এবং সঞ্চয় অভ্যাস পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। প্রেমের সম্পর্কগুলি গভীর হবে এবং বিশ্বাস শক্তিশালী হবে।
একটি রোমান্টিক সন্ধ্যা আপনাকে আপনার সঙ্গীর সাথে ভাগ করা ভালোবাসার কথা মনে করিয়ে দেবে। একটি আবেগপূর্ণ ডেট আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে প্রেমকে পুনর্জীবিত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, অতিরিক্ত ধৈর্য প্রয়োজন। বন্ধুত্বগুলি এই সময়ে একটি শক্তিশালী সহায়ক সিস্টেম প্রদান করবে। অতিরিক্ত পরিশ্রম এড়াতে আপনার স্বাস্থ্য নিয়ে মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিনকে অগ্রাধিকার দিন এবং সার্বিক সুস্থতার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে নিজের শক্তি নিয়ে চিন্তা আত্মবিশ্বাস বাড়ায়। আজ ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য হতে পারে। অতিরিক্ত চাপ এড়াতে আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার সুযোগ খুঁজুন। এটি আপনার পরিবেশ সংগঠিত করার এবং আপনার স্থানটিকে শৃঙ্খলা আনতে একটি ভালো সময়। কর্মজীবনে সবকিছু স্থিতিশীলভাবে অগ্রসর হচ্ছে, তবে আরও কিছু অর্জনের জন্য কিছু চাপ অনুভব করতে পারেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার দৃঢ় সংগঠনমূলক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগ থেকে লাভবান হবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ এবং আর্থিক পোর্টফোলিও পর্যালোচনা করার জন্য একটি ভালো সময়, যাতে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি সঠিক পথে আছেন। ভালোবাসার জীবন প্রেমে পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছে অনুভব করতে পারেন। নতুন অভিজ্ঞতার প্রতি আপনার উন্মুক্ততা প্রেমের জন্য সুযোগ তৈরি করবে। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে পার্থক্যগুলি পরিচালনা করতে শিখবেন। পরিবারের অগ্রগতি সৎ যোগাযোগ ও ভাগাভাগি করা হাস্যরসের মাধ্যমে আরও উন্নত হয়।
বন্ধুত্বগুলি আনন্দ এবং সমর্থন প্রদান করবে, তবে প্রয়োজনীয় নাটক এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক ফিটনেস এবং পুষ্টির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এই সময়টি আপনাকে আপনার অধ্যান্তিকতার বিভিন্ন দিক অনুসন্ধান করতে এবং আপনার ভিতরের আত্মার সাথে সংযোগ করতে উৎসাহিত করবে। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। কোনো বিশেষ ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক ক্ষেত্রে নিজের দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। কর্মস্থানে উদাসীনতা আপনার ক্ষতি করবে। রাজনীতির লোকেদের জন্য দিনটি খুব ভালো হবে না। নিকট কেউ শত্রুতা করতে পারেন। বাড়িতে অতিথি আসার যোগ রয়েছে। অর্থভাগ্য খুব ভালো, সারাদিন মনে আনন্দ থাকবে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ষোলো, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।